পুরীর জগন্নাথ মন্দির বিশ্বের সবথেকে পুরানো মন্দিরের মধ্যে একটি, যা চার ধামের মধ্যে একটি। এই মন্দির উড়িষ্যার পুরীতে অবস্থিত। মন্দিরের পাশেই আছে সমুদ্র, তাই যারা পুরী ঘুরতে আসে তারা এই মন্দির দর্শন করে। কিন্তু জানেন কি, এই মন্দিরে হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না। তার পিছনে কী কারণ আছে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa-তে স্বাগত জানাই, আর আমি আপনাদের সাথে Bidhayak Nath. আজকের আলোচ্য বিষয় পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের মূর্তি কিভাবে বানানো হয়েছে ও এই মন্দিরে হিন্দু ছাড়া অহিন্দু কাউকে ঢুকতে দেওয়া হয় না কেন। পুরীর অন্যতম মন্দির হলো জগন্নাথ মন্দির। এমনিতে এই মন্দিরে যে সমস্ত ভিড় হয় তার চেয়ে রথযাত্রা বা অন্য কোনো অনুষ্ঠানে তার সীমা ছেড়ে যায়। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার শরীরের একটি বিশেষ অঙ্গ বাসিয়ে দেওয়া হয়েছিল, যা পরবর্তীকালে লাভ করেন রাজা ইন্দ্রবানু। তিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি জগন্নাথ দেবের মূর্তি বানানোর পরিকল্পনা করেছিলেন, কিন্তু কোনো কারিগর তা করতে রাজি হয় না। এই সময় দেবশিল্পী বিশ্বকর্মা আসেন এক বৃদ্ধ ব্যক্তির রূপ ধরে তার ঘরে। তিনি এই মূর্তি তৈরি করবেন বলেছিলেন, কিন্তু তার একটি শর্ত ছিল, যতদিন না তার এই কাজ শেষ হচ্ছে ততদিন কেউ তাকে ডাকতে পারবে না। এই বলে তিনি একটি বন্ধ ঘরে চলে যান। অনেক দিন চলে গেল, রাজা ইন্দ্রবানুর চিন্তা বাড়তে থাকে। তিনি সেই শিল্পীর ঘরে প্রবেশ করেন এবং ভগবানের বিগ্রহ অর্ধেক বানানো হয়েছে, তার হাত পা কোনোটাই বানানো হয়নি, কারণ তার শর্ত ভঙ্গ পড়েছে। কিন্তু এটাই হয়ে যায় জগন্নাথ দেবের বৈশিষ্ট্য, যাতে মানুষ আত্মনির্ভর হয়। সেই কারণে ভগবানের এই লীলা। হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ প্রবেশ করতে না দেওয়ার কারণ হয়তো জগন্নাথ দেবের নাম ও ধাম পবিত্র রাখার জন্য। এর মতো বিশেষ কিছু নিয়মের জন্য আজ পর্যন্ত এই মন্দির সুশৃঙ্খল এবং সুন্দর হয়ে আছে। অনেক বহিরাগত শক্তি এই মন্দির আক্রমণ করার চেষ্টা করেছে, কিন্তু মন্দিরের গরিমা আজও বজায় রয়েছে। অখণ্ড সনাতন ধর্মে হিন্দু ধর্মই ছিল একমাত্র প্রাচীন সনাতনী ধর্ম। একজন প্রকৃত হিন্দু কোনো তীর্থস্থান নিয়ে কোনো খারাপ চিন্তা করতে পারে না। প্রাচীনকাল থেকে বহু যুদ্ধ সংগঠিত হয়েছে, এতে মন্দিরগুলির অনেক ক্ষতি হয়েছে। এতে মন্দিরগুলির যা ক্ষতি হয়েছে তা আজও ভুলার নয়। তাই শান্তির প্রক্রিয়া বজায় রাখতে হয়তো এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। গজনী সুলতান মাহমুদ প্রায় সতেরো বার ভারত আক্রমণ করেছিল এবং বিপুল পরিমাণ ধন সম্পত্তি লুট করেছিল। শুধু তাই নয়, সে একাধিক হিন্দু মন্দির ক্ষতি করেছিল। তার মধ্যে গুজরাটের সোমনাথ মন্দির অন্যতম। এই ভয়ানক ইতিহাসকে পূরণ করা সম্ভব হয়নি। এছাড়া আরও বিদেশি শক্তি বারংবার আক্রমণ করেছে। ভারতের ভূমির উপর বহু শাসক এই মন্দিরের বিগ্রহ ধ্বংস করতে চেয়েছিল। শুধু তাই নয়, ধন সম্পত্তি লুট করারও চেষ্টা করেছিল। অনেক ঝড়ঝাপট পেরিয়ে এখনও মাথা উঁচু করে আছে পুরীর জগন্নাথ মন্দির। তাই সব ধরনের সমস্যা থেকে দূরে রাখতে বেশ কিছু কড়া নিয়ম করা হয়েছিল। অনুমানিক এগারোশো সালে এই মন্দিরের মেরামতের কাজ করা হয়েছিল, তাই এখনের মন্দিরের সঙ্গে পুরানো মন্দিরের অনেক পার্থক্য রয়েছে। মূল মন্দিরটি রাজা ইন্দ্রধনু বানালেও বিভিন্ন শাসকের নেতৃত্বে মেঘানন্দ প্রাচারী, ভোগশালা, নাটমঠ ইত্যাদি যুক্ত হয়েছে। অনেকের মতে এখানে কেবল হিন্দুরা নয়, এমন মানুষও প্রবেশ করতে পারেন যারা ধার্মিক, সৎ ও শান্তিপ্রিয়। কারণ অনেকবার এমন মানুষদের প্রবেশ করতে দেওয়া হয়নি যারা হিন্দু ছিলেন কিন্তু ততটা শান্তিপ্রিয় ছিলেন না। কিন্তু যাই হোক, এই রকম বিভিন্ন ঘটনার সাক্ষী এই পুরী জগন্নাথ মন্দির।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।